হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আমি কিন্তু হচ্ছে আজকে ভিডিওটা নিয়ে আসছি হচ্ছে একটা lithium battery. এটা DJDC কোম্পানির একটা lithium battery. তো 100 mAh এর আমি DJDC যে লিথিয়াম ব্যাটারিটি আছে এটা আমি কিনেছি। তো ভাবলাম বন্ধুদের মাঝে এই ভিডিওটা একটু শেয়ার করি। তো বন্ধুরা দেরি করতে চাচ্ছি না, আসলে ব্যাটারিটা দেখার জন্য মনটা একদম উড়ি উড়ি করতেছে, যার জন্য হচ্ছে আগে ভাগে এটাকে কেটে নিলাম। তো প্যাকেজিংটা আগে একটু খুলে নেই বন্ধুরা। তার মাঝে আপনাদের একটু বলে দেই, এই ব্যাটারিটা আমি ক্রয় করেছি হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। আর আপনারা কিন্তু সবাই একটা জিনিস আমাকে বলেন যে দাদা আপনি ভিডিওতে কেন দাম বলে দেন না। তো এটা আমি কেন বলি না, যে অনেক সময় এটার দাম অনেক সময় আপডাউন করতে থাকে, যার জন্য বলা হয় না। এই ব্যাটারিটা আমি ক্রয় করেছি হচ্ছে 21,800 টাকা দিয়ে। আর অবশ্যই সাথে কিন্তু কুরিয়ার চার্জ এটা যুক্ত থাকবে এবং সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন জয় বিজয় থেকে। তো আমরা খুলে হচ্ছে আগে দেখব ব্যাটারিটা। এটাকে এমনভাবে প্যাকেজিং করে দিয়েছে তারা যাতে ব্যাটারির কোথাও কোনো ক্ষতি না হয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কিভাবে এটাকে প্যাকেজিং করা হয়েছে এবং তারা কিন্তু এখানে একটা স্টিকার লাগাই দিয়েছে, সাবধান কাচের মাল। তো বন্ধুরা আপনারা যারা বাসা বাড়িতে সোলার সেট আপ করছেন তারা কিন্তু চাইলে এই DJDC ব্যাটারিটা ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো মানের একটা ব্যাটারি এবং কোম্পানিটাও খুবই ভালো। তারপরে এটার বিষয় নিয়ে তো লং আর একটা ভিডিও অবশ্যই আসবে। তো ধৈর্য ধরে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি প্যাকেটটাকে কেটে ফেললাম। এখন হচ্ছে বন্ধুরা ভিতর থেকে ব্যাটারিটা আগে দেখব। এবং যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার মতামতটি আমার কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা অনেক ই করে হচ্ছে কার্টুনটাকে কমপ্লিট করে ফেললাম। এবার হচ্ছে দেখার অপশন। প্রথমে উপরে একটা ফর্ম দেওয়া আছে যাতে ব্যাটারিটার কোনোভাবে ক্ষতি না হয়। ওয়াও, আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারিটা। পাশে কিছু একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার দুইটা নাট দেওয়া আছে এবং এটার কার্ড রাখা আছে। বাহ, চমৎকার বন্ধুরা। আসলে এই জিনিসটা আগে না দেখলেই নয়, এটা আগে একটু দেখে নেই এটা আসলে মূলত কি। ওয়াও, DJDC থেকে হচ্ছে একটা টি শার্ট দিয়েছে কাস্টমারকে, কোম্পানির তরফ থেকে হচ্ছে একটা টি শার্ট গিফট বন্ধুরা। এবং পাশাপাশি কি দিয়েছে এটা? ও আচ্ছা, এটা রেইনকোট। বাহ, চমৎকার বন্ধুরা। আপনারা যারা এই DJDC ব্যাটারিটা ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই একটা টি শার্ট এবং একটা রেইনকোট কিন্তু আপনার পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে DJDC, হ্যাঁ দেখেন লেখাই আছে, ব্র্যান্ডিং করা আছে DJDC। আপনার একটা রেইনকোট এবং একটা টি শার্ট পেয়ে যাবেন বন্ধুরা। টি শার্টটাও খুব সুন্দর, টি শার্টের গায়ে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করে লিখে দেওয়া আছে। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা করলাম, আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারিটাকে আগে বের করে নিলাম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট 100 mAh এর একটা DJDC lithium battery. তো বন্ধুরা, আমাদের সোলার সেটআপে যদি আমরা এই ব্যাটারিটা ব্যবহার করি, আমরা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবো। এবং এটার ওয়েট এবং সবকিছু আজকে আপনাদের আমি দেখাবো এক এক করে। আর এই ব্যাটারিটা কিন্তু আমি ক্রয় করেছি হচ্ছে আপনার জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। আর আপনারা চাইলে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে ব্যাটারিটা ক্রয় করতে পারেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন বন্ধুরা। আর এটার মূল্য নিয়েছে হচ্ছে আমার কাছ থেকে 21,800 টাকা। আচ্ছা, এটা খোলার আগে বন্ধুরা আমরা আগে একটা জিনিস একটু দেখে নেই। আমরা যদি প্রথমে ব্যাটারির ওয়েটটা আমরা একটু যদি মেপে নেই বন্ধুরা, তাহলে বেশি ভালো হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি স্কেলটা নিয়ে নিয়েছি, এখানে 00 দেখাচ্ছে। তো ব্যাটারিটাকে আমি স্কেল আগে তুলে দিই। 9 কেজি 870 গ্রাম, এটার ওয়েট 9 কেজি 870 গ্রাম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং ব্যাটারিটা রাখা আছে। তো বন্ধুরা, আপনারা যারা DJDC battery সোলার সেটআপে ব্যবহার করতে চান, তারা অবশ্যই কিন্তু জয় বিজয় থেকে হচ্ছে ব্যাটারিটা ক্রয় করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের DJDC battery 100 mAh এর যে ব্যাটারিটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এটা আমার সোলার সেটআপে হচ্ছে আমি ব্যবহার করব। তো প্রাথমিকভাবে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আর অবশ্যই অবশ্যই কিন্তু এটার একটা লোড টেস্ট ভিডিও আসছে খুব শীঘ্রই, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা এখানে আমরা একটু দেখে নেই, এরপরে বিস্তারিত আমরা আরও এই ব্যাটারি নিয়ে হচ্ছে কথা হবে।
এটা রিসাইকেল এবং সব কিছু আমরা এখান থেকে এক এক করে দেখে নিব। তো বন্ধুরা, আমি একটু আপনাদের ডেটটা দেখাই ব্যাটারির। 2025-11-9, 2025-11-9 এটার উৎপাদন হয়েছে, এখানে মধ্যে লিখেই দিছে 2025-11-9। এবং এটার ওয়ারেন্টি পলিসিগুলো এবং এই ডিটেলসগুলো আমি জাস্ট ক্যামেরাটাকে ধরে রাখলাম, আপনারা একটু দেখে নিয়ে এখান থেকে পড়ে নেবেন। এবং পাশে আরেকটা নির্দেশনা দেওয়া আছে, সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পাচ্ছেন DJDC, আর এটার আমার সেট নিয়ে এবং এটার একটা লোড টেস্ট নিয়ে কিন্তু খুব শীঘ্রই একটা ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।